Jungle.
বাদল অধিবেশন শুরু হতেই নিট ইস্যু নিয়ে উত্তাল সংসদ, উঠল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ইস্তফা দাবি। বিরোধীদের আক্রমণের কড়া জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রীও। বিরোধীদের ইস্তফার দাবির জবাবে তিনি বলেন, আমার নেতার কৃপায় এখানে রয়েছি, সম্মিলিতভাবে সরকার জবাবদিহি করবে। সোমবার সংসদের বাদল অধিবেশনের শুরুতেই নিট পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে সুর চড়ায় বিরোধীরা। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেন, এই সরকার প্রশ্নপত্রের ফাঁসে নতুন রেকর্ড তৈরি করবে। গোটা দেশ জুড়ে পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছে, তদন্ত হচ্ছে, গ্রেপ্তারিও হচ্ছে। আমার একটাই অনুরোধ, যদি এই শিক্ষামন্ত্রী থাকেন তবে পড়ুয়ারা ন্যায় বিচার পাবেন না। এর জবাবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে নিট পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আমি রাজনীতি করতে চাই না, কিন্তু আমার কাছে তালিকা রয়েছে যখন অখিলেশজির দায়িত্ব ছিলেন তখন কত প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। এরপরই বলতে ওঠেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তিনি বলেন, গোটা দেশ বুঝতে পারছে যে আমাদের পরীক্ষা ব্যবস্থায় গুরুতর সমস্যা হচ্ছে। শিক্ষামন্ত্রী নিজেকে বাদ দিয়ে সকলকে দোষ দিয়েছেন। আমার মনে হয় না উনি বুঝতে পারছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ বা কি হচ্ছে। রাহুল গান্ধী আরও বলেন, দেশের লক্ষাধিক পড়ুয়া চিন্তিত, তাদের মনে বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা গোটাটাই প্রতারণা। লক্ষাধিক মানুষ বিশ্বাস করেন যে ধনী হলেই পরীক্ষা ব্যবস্থাকে কিনে নেওয়া যায়। আমাদের বিরোধীদেরও একই অনুভূতি। সরকার এর সমাধানে কি করছে? রাহুলকে পাল্টা জবাবে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, আমার কেন্দ্রের জনগণের সমর্থন রয়েছে। সংসদের কারোর কাছ থেকে বুদ্ধিমত্তার সার্টিফিকেটের প্রয়োজন নেই। চিৎকার করলেই মিথ্যা সত্য হয়ে যাবে না। দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কুমন্তব্য করা হচ্ছে বিরোধী দলনেতার কাছ থেকে, এর থেকে দুঃখজনক আর কি মন্তব্য হতে পারে? এর তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। শিক্ষামন্ত্রী বলেন, এটিএ 240টিরও বেশি পরীক্ষার আয়োজন করেছে এবং 5 কোটিরও বেশি পরীক্ষার্থী তাতে বসেছে। বিগত 7 বছরে প্রশ্নপত্র ফাঁসের কোনো প্রমাণ নেই। কেন্দ্র কিছু লুকাচ্ছে না। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।